অনেক কাঁচা রাস্তা এখনো রয়ে গেছে। কেন রয়ে গেছে? কলকাতা কর্পোরেশনের আন্ডারে। জাস্ট have a look, তর্ক করার আগে। কোটি কোটি টাকা দেওয়া হলেও কাজ ঠিক হচ্ছে না। সল্টলেক আমার লজ্জা লাগছে, ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে। কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? সল্টলেকে ইচ্ছা মতো সুজিত।
গত সোমবারে নবান্নে পুরসভা নিয়ে বৈঠকে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রীতিমতো বকাবকি করে ছাড়লেন প্রশাসনিক সতীর্থদের। বিধাননগর পুর নিগমে ইচ্ছে মতো লোক বসানো হচ্ছে বলে অভিযোগ উগরে দিলেন মমতা। এবার মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী মঙ্গলবার থেকেই সল্টলেক গড়িয়াহাটে শুরু হলো হকার ও অস্থায়ী দোকানদারদের উচ্ছেদ। গড়িয়াহাট সল্টলেকে একাধিক দোকান ভেঙে ফেলা হচ্ছে। গড়িয়াহাটে ছজন হকারকে আটকও করেছে পুলিশ। সল্টলেক ষোলো নম্বর ট্যাঙ্কের কাছে অস্থায়ী দোকান ভেঙে দিয়েছে পুলিশ। আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।